হোপ যে আমরা আরো অনেক ভালো কাজ করব, মুম্বাইয়ের সাথে মিলে আরো অনেক ভালো ভালো কাজ আগামীতে আসতে যাচ্ছে।
ইন্ডিয়া থেকে দরদ সিনেমার একাংশ কাজ করে দেশে ফিরেছেন সুপারস্টার শাকিব খান। বাংলাদেশে ফিরে উচ্ছ্বাসিত শাকিব দিলেন সুখবর। বললেন, মুম্বাইয়ের সঙ্গে আরও কাজ আসছেন সামনে। হ্যাঁ দর্শক, প্রায় এক মাস ভারতে কাটিয়ে দেশে ফিরেছেন ঢালিউড তারকা শাকিব খান। 18 নভেম্বর ঢাকায় পা রাখেন তিনি। সে সময় তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির হয় তার ভক্তরা। ছিল গণমাধ্যম কর্মীদের উপচে পড়া ভিড়। বিমানবন্দর থেকে বের হয়ে এসে ভক্তদের উচ্ছ্বাস দেখলেন, বললেন কিছু কথাও। এ অভিজ্ঞতা কেমন বলে বোঝানো যাবে না। প্রতিবার ভালো কাজ করে আসার পর সবাই এমন উচ্ছ্বাস নিয়ে আসে, স্বাগত জানায়, এর অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। এর ফাঁকে বলা দরকার, শাকিব ভারতে গিয়েছিলেন দরদের শুটিং করতে। অনন্য মামুনের পরিচালনায় এ ছবিতে শাকিবের নায়িকা বলিউডের সোনাল চৌহান। এটি নির্মিত হচ্ছে প্যান ইন্ডিয়া সিনেমা হিসেবে, যেটি বাংলা ছাড়াও আরও 5টি ভাষায় সারা ভারত জুড়ে মুক্তি পাবে একসঙ্গে।